হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো এখন ঘড়িতে সময় সকাল 9টা, আমি যাচ্ছি কাজে। আমার সঙ্গে আছে আমার ভাঙা সাইকেল। এই দেখো আমার ভাঙা সাইকেল। তো চলো কাজে গিয়ে ভিডিওটা করে পুরোটা তোমাদেরকে দেখাই কি কাজ করলাম না করলাম আজকে। হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি কাজে। তো এখন ভ্যাকাম দিয়ে মেশিনটাকে পরিষ্কার করে নেবো। এটা হচ্ছে দেওয়াল আলমারি, দেখতে পাচ্ছ তোমরা, এটা দেওয়াল আলমারি। ভ্যাকাম মেশিন চালু করে দিয়েছি, মেশিন দিয়ে এখন গুঁড়োটা পরিষ্কার করে নিচ্ছি। তো আমার এইভাবে ফোন হাতে, এক হাতে ফোন এক হাতে মেশিন পরিষ্কার করতে অসুবিধা হচ্ছে। তো আমার ভাগনা এসছে গোলু, গোলু এখন আমার ফোনটা ধরবে, মানে ক্যামেরাম্যান, আজকের ক্যামেরাম্যান গোলু। আর এখানে একটা দরজা বসানো আছে, দরজাটার এখনও পুরোপুরি নকশা হয়নি। না মামা, এবার ফোনটা ধরো আমাকে, হ্যাঁ ভিডিও করো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি ভ্যাকাম মেশিনের পাইপের ভেতরে হাত দিয়ে দিয়েছি। তো হাতটাকে হালকা টানছে, মানে ফিল করতে পারছি যে হাত টানছে। তো আমরা মোবাইলে স্পিকার এইভাবে পরিষ্কার করি। মোবাইলে স্পিকারের মধ্যে গুঁড়ো ঢুকে গেলে এইভাবে ঠেকিয়ে রাখি পাইপের সঙ্গে, তো স্পিকার পুরো একদম পরিষ্কার হয়ে যায়। তবে মোবাইলটাকে যদি ছেড়ে দেওয়া যায় তো মোবাইলটাকে ভেতরে পুরো টেনে নেবে, একদম মেশিনের ভেতরে নিয়ে চলে যাবে।
ভিডিওটা পুরোটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও ও বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করে দিও। তো তোমরা যদি এই ভিডিওটা না দেখে থাকো তো দেখে আসো, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারে খেয়াল রেখো, নিজের যত্ন রেখো।